আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আজকে থেকে আমাদের কাজ শুরু হয়েছে এবং অল্প কিছু কাজগুলো যেগুলো আছে কাস্টমার ভাইদের, সেগুলো কাজগুলো করে আমরা বিদায় দিয়ে দিব। মূলত এই কাজগুলো আমরা করি শুধুমাত্র একমাত্র আমাদের অ্যাম্পলিফায়ার নিজস্ব তৈরি করার জন্য। যেমনটা ধরতে পারেন আমাদের কারখানা থেকে তৈরি এবং আমাদের লোগো দিয়ে আমাদের নিজস্ব অ্যাম্পলিফায়ার। বন্ধুরা, আমাদের নিজস্ব অ্যাম্পলিফায়ারগুলো আমরা যেভাবে করে তৈরি করে থাকি এবং ভালো মানের কম্পোনেন্টগুলো দেওয়ার চেষ্টা করে থাকি।
এবং
প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা কম্পোনেন্ট এবং প্রত্যেকটা জিনিস সবগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি এবং আপনাদের মাঝে ভিডিওগুলো যখন আমরা দিয়ে থাকি, আপনারা নিত্য নতুন যখন কমেন্টগুলো করেন, কমেন্টগুলো দেখে খুবই ভালো লাগে এবং আমরা উৎসাহ বোধ করি কাজ করার জন্য। বন্ধুরা, আমার সামনে যে অ্যালকাবন শিটটি এখন বর্তমান দেখতে পাচ্ছেন, এই অ্যালকাবন শিটটি দিয়ে এবং ডাইন পাশে যে ছোট্ট একটি এলইডিটা দেখতে পাচ্ছেন, সেই এলইডিটা এখন এখানে সেট আপ করা হবে। মূলত আমরা মেশিন দিয়ে কাটাকাটি করতে বেশি পছন্দ করি না, কারণ মেশিন দিয়ে যদি কাটাকাটি করা হয় কখনোই সমানভাবে তারা কাটতেই পারে না। এর জন্য বন্ধুরা আমরা বাটাল দিয়ে, হাতুড় দিয়ে সুন্দরভাবে নিজে হাতে কাজগুলো করে থাকি এবং এই কাজগুলো
আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের যেই অ্যালকাবন শীটটি দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের অ্যালকাবন শীট এবং লেজার দিয়ে সুন্দরভাবে করে আপনাদের ইলেকট্রনিক্সের লোগো এবং ভলিউম, বেস, ট্রাবলস সবগুলো কাটা আছে। এগুলো যদি কখনো মনে করেন যে কালো দাগ হয়ে যাবে, তাহলে অবশ্যই আপনারা পেট্রোল বা থিনার ব্যবহার করবেন, একটি তেনা দিয়ে মুছবেন, আবারও চকচকা হয়ে যাবে। মূলত আমরা কাটিংটি যেটা করে ফেললাম, এটা সুন্দরভাবে কেটে ফেলেছি এবং সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার জন্য আমরা একটি ইন্ডিকেটর ব্যবহার করছি। এই ইন্ডিকেটরটি খুবই ধারালো হতে হবে এবং নতুন ইন্ডিকেটর হতে হবে, না হলে সুন্দরভাবে ফিনিশিংটি দেওয়া যাবে না। বন্ধুরা, কাটিংটি যদি বেশি বড় হয়ে যায় বা ছোট হয়ে যায় তাহলে এলইডিটা ফিটিং হবে না, ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে যেতে হবে এবং অ্যালকাবন শীটটি পুরোপুরি বাতিল হয়ে যাবে। এই জন্য বন্ধুরা খুব সাবধানের সাথে কাজগুলো করতে হয়। আর এই কাজগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি এর কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা যাতে বুঝতে পারেন যে আমরা কিভাবে করে কাজগুলো করে থাকি এবং খুবই দক্ষতার সাথে করে থাকি। বন্ধুরা, আমাদের কাছে শুধুমাত্র পাবেন আপনারা কমপ্লিট অ্যাম্পলিফায়ার, শুধুমাত্র এইবার থেকেই আমরা বিভিন্ন প্রকারের অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করব এবং আপনাদের মাঝে প্রত্যেকটি অ্যাম্পলিফায়ারের ভিডিওগুলো শেয়ার করে থাকবো এবং অ্যাম্পলিফায়ারের তৈরি করা থেকে শুরু করে সব রকমের ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকবো। মূলত আমরা যদি কোনো লুকাচুরি করতাম বা চুরি চামারি করতাম তাহলে অবশ্যই আপনাদের কাছে এইভাবে করে ভিডিওগুলো শেয়ার করতাম না এবং আপনাদের মাঝে তুলে ধরতাম না আমাদের এই কাজগুলো। বন্ধুরা, এটি দুই দিক দিয়ে রাউন্ড হবে ইউ এর মতন করে। রাউন্ডটি দেওয়া কোনো মুখের কথা নয়, এই রাউন্ডটি আমরা একটি র্যাক দিয়ে সুন্দরভাবে করে করেছি, চাইলে আপনারাও করতে পারেন, কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে, না হলে পুরোপুরি অ্যালকাবন শিটটি বাদ হয়ে যাবে। আমি আবারও বলছি, অ্যালকাবন শিটটি একবারই আপনি চান্স পাবেন ঠিক করার জন্য এবং লাইটটি ফিটিং করার জন্য, না হলে পুরোপুরি অ্যালকাবন শিটটি বাদ হয়ে যাবে। বন্ধুরা, খুবই মনোযোগ সহকারে এই কাজগুলো করতে হবে। এই কাজ নিয়ে কোনো রকমের ইয়ার্কি করা যাবে না। যদি ইয়ার্কি করে থাকেন তাহলে অবশ্যই এই কাজগুলো আপনারা মেশিনের দ্বারাতে কাটতে পারেন। মূলত দেখুন ফিনিশিংটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।